আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় ভিউয়ার্স, আপনি কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আমাদের সাথে একটি চমৎকার জিনিস শেয়ার করতে চাই, যেটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ঠিক আছে? আজকে আমি চুল পড়া নিয়ে কথা বলবো। আজকে আমি চুল পড়া নিয়ে কথা বলবো। অনেকে ভাবছেন যে স্যার আপনার চুল তো পড়ে গেছে, এই জন্য আপনি চুল পড়া নিয়ে কথা বলতেছেন, তাই না? হ্যাঁ, এটা অবশ্য মিথ্যা না, এটা সত্য কথা। কারণ আমরা বলি না যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা নাই, Blessing are not valued till they are gone. দাঁত থাকতে দাঁতের মর্যাদা নাই। এরকম যাদের চুল আছে তারা চুলের কি মূল্য, চুলের কি মর্যাদা, তারা তা বোঝেন না। বুঝবেন, আমার মতো যেদিন চুল পড়ে যাবে সেদিন বুঝবেন। ভাই, যে সমস্ত লোকজন বা বোনেরা বা আপারা মনে করছেন, হ্যাঁ, বা মায়েরা মনে করছেন যে বয়স হলে চুল পড়ে যায়, এ কথাটা একেবারে সত্য নয়। মানুষের বয়স হলেই মানুষের চুল পড়ে না। আপনি দেখবেন প্রায় 100 বছর বয়স হয়ে গেছে লোকের, মাথায় চুল পেকে গেছে, একটা চুলও পড়ে নাই। এরকম অ্যাভেলেবেল লোক দেখবেন আমাদের সমাজে আছে, অনেক বৃদ্ধ হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন, বয়স 80, 90, 100 হয়ে গেছে, কিন্তু চুল একটাও পড়ে নাই। আসলে বয়সে চুল পড়ে না। চুল পড়ার আসল কারণ কি জানেন? জানলে অবাক হবেন। চুল পড়ার আসল কারণ হচ্ছে, আমি যেটা উপলব্ধি করেছি বা আমি অনেক পড়াশোনা করে এর উপরে আমি জেনেছি যে মূলত দুটি কারণে চুল পড়ে যায় মাথার। হ্যাঁ, মূলত দুটি কারণে মাথার চুল পড়ে যায়। এর একটা কারণ হচ্ছে অতিরিক্ত মানসিক টেনশন। অতিরিক্ত মানসিক টেনশন। যে ব্যক্তি অতিরিক্ত মানসিক টেনশন করবে, হ্যাঁ, তার চুল কখনো মাথায় থাকবে না, থাকবে না, থাকবে না। ঠিক আছে? এটা হচ্ছে প্রথম এবং প্রধান কারণ। আরও একটি কারণ আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যারা যাদের ঘুম কম হয়, যারা রাতে দেরিতে ঘুমান, যে সমস্ত লোকজন দেরি করে ঘুমায় বা ঘুম কম হয়, এই কম ঘুমের কারণেও কিন্তু চুল পড়ে যায়। ঠিক আছে? আপনি যদি রাত্রে নিদ্রাহীন থাকেন, এটা যদি আপনার অভ্যাসে পরিণত হয়, তাহলে আপনার চুল মাথায় থাকবে না। আপনি যাই মাখুন না কেন, যত শক্তিশালী, যত দামি শ্যাম্পু, তারপরে চুল পড়ার তেল যাই মাখেন না কেন, যত কিছু ইউজ করেন না কেন, এই দুটা কারণ হইলে আপনার চুল ধরে রাখতে পারবেন না। এক, অতিরিক্ত মানসিক টেনশন। দুই, রাত্রে নিদ্রাহীন থাকা। ঠিক আছে? আর যেটা বিদেশে হয় ম্যাক্সিমাম, যারা বিদেশে অল্প বয়সে দেখা যায় মানুষ বিদেশে যায় চুল পড়ে যায়, সেটা হচ্ছে ওই দেশের আবহাওয়া, গরম পানি এবং বিভিন্ন কারণে হয় সেটা, হ্যাঁ, সেটা আলাদা কথা। যারা আমরা দেশে আছি তাদের এই দুটো কারণে চুল পড়ে যায়। তাই আপনাদেরকে বলবো এই দুটো জিনিস থেকে আপনারা দূরে থাকেন, অতিরিক্ত মানসিক টেনশন এবং রাতের নিদ্রাহীন থাকা থেকে বিরত থাকেন। হ্যাঁ, যাদের এই প্রবলেমটা আছে, হ্যাঁ, টেনশন বেশি আছে, তাদের জন্য আমি একটা চমৎকার জিনিসের কথা বলতে পারি, একটা ঔষধ আমার কাছে জানা আছে, বলবো? না থাক, বলা দরকার নেই, না থাক, বলেই দিই। হ্যাঁ, আপনাদেরকে বলি, হ্যাঁ, চুল পড়া বন্ধ হওয়ার একটা চমৎকার ওষুধ হচ্ছে ইক্যাপ। ইক্যাপ হচ্ছে চুল পড়ার চমৎকার একটি ওষুধ, that is vitamin E. আপনার চুলে যদি ভিটামিন ই এর অভাব হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার চুল পড়ে যাবে। তাহলে কী খেতে হবে? ই ক্যাপ খেতে হবে। ই ক্যাপ হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল, ড্রাগ ইন্টারন্যাশনালের একটা চমৎকার ওষুধ হচ্ছে ই ক্যাপ। এটা 200 হয়, 400 হয়। ই ক্যাপ 200 আছে, 400 আছে, ঠিক আছে? তো সবচেয়ে বেটার হয় ই ক্যাপ 400, এটা খেলে আপনি এটা নিয়মিত খান, আমি গ্যারান্টি দেবো আপনার চুল কখনোই পড়বে না। কিন্তু এটা নিয়মিত খাইতে হবে, ঠিক আছে? এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। হ্যাঁ, ইক্যাপ খেলে কোনো ক্ষতি হয় না, ঠিক আছে? এতে বরঞ্চ আপনার জীবনী শক্তি আরও বৃদ্ধি পায়। হ্যাঁ, আপনি খাচ্ছেন এক রোগের জন্য, চুল পড়ার জন্য, দেখবেন আপনার জীবনী শক্তি, হ্যাঁ, আরও আগের চেয়ে অনেক অনেক বেশি বেড়ে গেছে। ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।